চট্টগ্রামের পটিয়া উপজেলার কচুয়া ইউনিয়নে চক্রশালা কৃষি উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান পাঁচ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সম্পন্ন হয়েছে। উক্ত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ উপলক্ষে আয়োজিত পুরস্কার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চক্রশালা কৃষি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উপজেলার শ্রেষ্ঠ গুণী প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির অভিভাবক সদস্য মোহাম্মদ শাহ ইলিয়াস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক সমরকান্তি বিশ্বাস। বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক সাধনচন্দ্র দে, রবীন্দ্র ঘোষ, রমা ভট্টাচার্য, জান্নাতুল ফেরদৌস, মোহাম্মদ মুসা, আনন্দমোহন মজুমদার, রাজিয়া বেগম, মিলি ঘোষ, নিউটন দাস, ইসমত জাহান, লিটন দে, প্রিয়াঙ্কা চৌধুরী প্রমুখ। উপস্থাপনা করেন সহকারী শিক্ষক বজলুর রশিদ শাওন প্রমুখ। সভাপতির বক্তব্যে চক্রশালা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, শিক্ষা, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সমন্বিত চর্চার মাধ্যমেই শিক্ষার্থীদের শারীরিক, মানসিক, সামাজিক ও নান্দনিক বিকাশ ঘটিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব। এটি শিক্ষার্থীদের মধ্যে সহিষ্ণুতা, সৃজনশীলতা, নৈতিকতা ও প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করে, যা ভবিষ্যৎ প্রজন্মকে যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠায় শিক্ষক ও বাবা মায়ের ভূমিকা অপরিসীম। Report Selim Chowdhury, N A N T V, Chattogram.